নাহিদ, দ্রুত গাড়িতে উঠো, না লেট হয়ে যাচ্ছে।
জি স্যার, উঠতেছি স্যার। হ্যাঁ, উঠতেছি স্যার।
Welcome back to Nirapod Bangladesh.
আবার কি করা হচ্ছে, রাখে রেখে এই পানিটা ভাগ করে যাচ্ছে বিভিন্ন দিকে, বিভিন্ন স্থানে বা রাস্তায় এইভাবে চারিদিকে অনেকটা খাল আছে। এখন আমরা তিস্তা ব্যারেজ ডালিয়াতে, প্রিয় ভিউয়ার্স, আমরা ডালিয়া তিস্তা ব্যারেজ সম্পূর্ণটা দেখব। এটা তিস্তা নদী এবং এই এলাকা নীলফামারী জেলার এবং লালমনিরহাট জেলার মাঝামাঝি ডালিয়া এলাকার নাম তিস্তা ব্যারেজ। যাবো কি আমি?
কোন যাবেন স্যার, কোন যাবেন?
হ্যাঁ,
দেখা লাগবে। ওই নৌকাটা কি চলে?
এগুলো যেন ছিল কেটস তখন, তাই না?
হ্যাঁ।
সুদে এগুলো হয়নি, কেটস ছিল। এই সেই বহমান তিস্তা।
তো এটা কোন জেলার ভিতর পড়ে স্যার? এটা বললেন নীলফামারী।
এটা না, আমরা আছি এখন এই লালমনিরহাটের মধ্যে আছি। আর এই পাশে কিছু দূর আগে গেলে নীলফামারী, আর বাম দিকে কিছু চলে যাই তাহলে এদিকে রংপুর জেলা। অর্থাৎ এখান থেকে লালমনিরহাট, রংপুর এবং এই হচ্ছে তিস্তা নদী। কি সুন্দর দেখতে, দেখো যে তিস্তা ব্যারেজ, আর এখানে যে নৌকা, আর এই যে এই ঘাট, চমৎকার, অত্যন্ত আকর্ষণীয়।
অসাধারণ।
এই যে তিস্তা নদী, আর এই যে পেছনে ঠিক আমাদের তিস্তা ব্যারেজ, যেখানে পানি আটকে রাখা হচ্ছে এবং ধীরে ধীরে এই পানিকে বিভিন্ন ভাগে বিভক্ত করে সাপ্লাই করা হচ্ছে।
জি স্যার। জি স্যার।
নাহিদ, জায়গাটা কেমন লাগলো তোমার কাছে?
অসাধারণ।
কেমন লাগছে রে?
ভালো লাগছে স্যার, ভালো লাগছে।
ও, আমার কাছে তো অন্যরকম। 6 কিলোমিটার রাস্তা হাঁটতে হাঁটতে প্রায়। আর তোমার এই পাহাড়টা আমার মনে হয় 3 কিলোমিটার লম্বা ছিল। ও, এই নদীর নাম কি আরিফ? তিস্তা নদী। আর এটার নাম হচ্ছে তিস্তা ব্যারেজ। এখানে কয়টা ইয়ে আছে?
28 টাকা কটা জানি।
হ্যাঁ,
কটা আছে ভাই?
এখানে 44টা গেট আছে, আর ওর পাশে 8টা, মোট 52টা গেট, মোট 52 গেট। এখান থেকে যে পানির গতিধারা সেটা কিছুটা ধরে রাখা হয়। ভিডিও করে ওদের চেহারা নেই, জমিদারের চেহারা নাও। ওই নৌকালাকে নিয়ে এসো। হ্যাঁ, কই গেল? হ্যাঁ, খেয়াল ছিল না, আমার ঘড়িটা অর্ডার
আবার ঘুরেন, ঘুরেন, ঘুরেন।
হয়েছে, চলে আসো তুমি, আর আমাকে বসতে হবে।
ঘুরেন থাকেন।
আসো আসো।
আমি তুলে নেই, তুলে নেই। ভাই ভিডিও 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 করেন। হ্যাঁ, আপনি যে পড়ে যাবেন বন্ধ করে দাও। খালি মাথায় ঘুরতেছে।
আমরা হেঁটে যাই। কোথায় বৃষ্টি জায়গাটা আবার দেখা যাচ্ছে না।
বলবেন বলছেন এখানে তো লাভ নেই।
লক্ষ্য করেন ওই যে ওই পাশে পানিটা অনেক উঁচুতে, প্রায় 3 ফিট উঁচুতে, আর এই পাশে যে পানিটা আসছে এটা 3 ফিট নিচুতে। এটা এই গেটের মাধ্যমে নিয়ন্ত্রণ করে ধীরে ধীরে এই পাশে। প্রিয় ভিউয়ার্স দেখেন এই যে ডালিয়া ব্রিজ, তিস্তা ব্যারেজ যেটাকে বলা হয়, এখানে যে মিটার দেওয়া আছে এই মিটারের মাধ্যমেই পানির উচ্চতাটা পরিমাপ করা হয় এবং বিপদ সীমার কত ফিট উঁচুতে পানি প্রবাহিত হচ্ছে তা দেখানো হয়। এই যে সুন্দর দেখা যাচ্ছে, বালি জমে আছে, কচুরিপানা চলে আসছে। চলো, একটা বিশাল ইলিশ দেখা গেল, ওই পাশে চলে গেল।
আমরা বালির মধ্যে পানি নিয়ে এরকম করলে ইয়ে হয় না।
ব্যারেজের উপরে এটা গেট এখানে, এই পাশ থেকে পানি।
তিস্তা ব্যারেজ এবং তিস্তা নদী ভ্রমণ করে আমাদের জার্নি শেষের পথে।
ওকে ওকে, এই যে।
এখন আমরা প্রিয় ভিউয়ার্স আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করছি আগামী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।
Thanks for watching. If you benefited, like, comment, share and subscribe.